শ্রী গুরু জয়। আপনারা সবাই ভালো আছেন তো? চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আজ মঙ্গলবার এবং আমরা আজ সকালে যেটুকু অমাবস্যা তিথি আছে তার মধ্যেই মা সিদ্ধেশ্বরীকে ফলহারিণী অমাবস্যায় পুজো দিতে যাব। সারা রাতের বৃষ্টির পরে ভোরের এই স্নিগ্ধতার একটা আলাদাই মাধুর্য আছে। চলুন বাগান দেখতে দেখতে আজ আজ একটু গল্প করা যাক। হঠাৎ কেমন করেই যেন এই ভ্লগিংয়ের যাত্রাটা শুরু হয়ে গেছিল, কিন্তু প্রায় প্রত্যেকের থেকেই ভালো প্রতিক্রিয়া পেয়ে এখন আমি এই ভ্লগিংটা একটু গুরুতরভাবেই নেওয়া শুরু করেছি। আর তাই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের নতুন নাম রাখলাম আকাশের রোজনামচা। কি নামটা ভালো হয়েছে তো? ঈশ্বরের অশেষ করুণা এবং আপনাদের সবার আশীর্বাদ, ভালোবাসা এবং সমর্থন পাওয়ার আশা রইল। আর এই যে হাঁটতে হাঁটতেই সকালবেলা পেয়ে গেলাম একটা আম। রাত্রিবেলার বৃষ্টিতে হয়তো ওই আমটা গাছ থেকে পড়ে গেছে। আর এই পাখিদের কলরব সকালটাকে আরও যেন স্নিগ্ধ ও শান্ত করে তোলে। আর ওই যে আমাদের ওই ছোট আম গাছটাতে এখন বোল এসেছে। এই আম গাছটাতে আম হতে ধরুন ওই অগস্ট মাস লেগে যায়। আর ক্যামেরায় ঠিক ধরা পড়ছে না, কিন্তু ভোরের এই খোলা আকাশে দুটো পাখি খেলা করছে। আর এখন স্নান সেরে আমি চলে এসেছি মায়ের পুজোর জন্য ফুল তোলার জন্য। আমি এখন সব ফুল তুলবো না, শুধু কয়েকটা ফুল তুলেই পুজো দিতে মন্দিরে চলে যাব। গাছে আরও অনেক ফুলই হয়, কিন্তু আর বাকি সব বাড়ির মতো আমাদের বাড়িতেও সব ফুল আমরা পাই না। যাই হোক, কোনো না কোনো বাড়িতে কোনো না কোনো ভগবানের পুজোতে তো আমাদের গাছের ফুলটা নিবেদন হচ্ছে, এটাই মনের শান্তি। ফলহারিণী অমাবস্যার মাহাত্ম্যের কথা তো আমরা সকলেই জানি। এই দিনই ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব জগজ্জননী মা সারদাকে ষোড়শী প্রচারে পুজো করেছিলেন এবং মায়ের মধ্যে জাগ্রত করেছিলেন সুপ্ত থাকা জগজ্জননীর সেই সত্তাকে।
যে তিনি কেবল গুরুপত্নী নন, কথার কথার মাও নন, সত্যই মাতা, জগৎজননী মাতা, সকলের মা। এই বিষয়ে আপনাদের যদি আরও কিছু জানা থাকে অবশ্যই তা কমেন্টে জানাবেন এবং আমাকে এবং বাকি সবাইকে তা জানার সুযোগ করে দেবেন। আর এখন আমি মন্দিরে মায়ের পুজো দেওয়ার জন্য যে ফলগুলো নিয়ে যাব সেইগুলোকে আলাদা রাখছি, আর বাকি ফলগুলো দিয়ে বাড়িতে পুজো দেওয়া হবে। কথায় বলে ফল দিলে ফল পাওয়া যায়, কিন্তু কর্মের ফল তো যথাযথ সময়ে প্রত্যেককেই ভোগ করতে হবে। আর এখানে আছে মা কালীর জন্য কয়েকটা মিল্ক কেক। শ্যামনগরের সিদ্ধেশ্বরী কালী মন্দিরে পুজো দিতে হলে আপনাকে শ্যামনগর স্টেশন থেকে প্রথমে চব্বিশ নম্বর রেলগেট হয়ে পূর্ব দিকে হাঁটতে লাগবে। তারপর সেখান থেকে ডান দিকে মোড় নিয়ে সোজা হাঁটতে থাকলেই চলে আসবে মা সিদ্ধেশ্বরীর মন্দির। পথে পড়বে বজরংবলীর মন্দিরও। আর ওই যে দেখা যাচ্ছে মায়ের মন্দিরের চূড়া, আকাশটা কিন্তু এখনো মেঘলা হয়ে আছে। আর সে তো আপনাদের আগেই বলেছি যে আমি ছোটবেলা থেকেই মা সিদ্ধেশ্বরীর মন্দিরে পুজো দিতে আসি। এই মন্দিরে এবং মা সিদ্ধেশ্বরীর প্রতি আমার একটা আলাদাই টান আছে। আর এখানে এসে হঠাৎ করেই দেখা হয়ে গেল আমার বড় মাসি আর মেজো মাসির সাথে। আর তারপর আমরা পুজো দিলাম, অঞ্জলি দিলাম। মন্দিরে আরও অনেক ভক্ত সমাগম ছিল। আর এখানে আমার মেজো মাসি মহাদেবের পুজো করছে। শিবলিঙ্গটা কি অদ্ভুত সুন্দর লাগছে, তাই না? মায়ের মূর্তিটাও কিন্তু সেদিন এরকমই সুন্দর লাগছিল, কিন্তু মায়ের মূর্তির ছবি তোলা নিষেধ, তাই আর তা আপনাদেরকে দেখাতে পারলাম না। আর এখানে আমার মা জগৎ মাতার আরতি করছে। আর যখনই আমি কোনো মন্দিরে যাই, সেখানে অন্যদের জ্বালানো মোমবাতি যেগুলো নিভে যায় সেগুলোকে আমি আবার জ্বালিয়ে দিই, কারণ তাদের মনোবাঞ্ছাও যাতে পূর্ণ হোক। ঈশ্বর সবার মনোবাঞ্ছা পূর্ণ করুক, সবার মঙ্গল করুক। আর এখানে আমি বাড়ি ফিরে কাঁঠাল ভাঙতে বসেছি। কাঁঠাল খাওয়ার তো মজাই আলাদা, কিন্তু যে কাঁঠাল ভাঙে কাঁঠালের আঠা ছাড়াতে তার যে কি সাজা হয় সেটা যারা কাঁঠাল ভাঙে তারাই খুব ভালো জানে, যেমন সেদিন আমার সাথে হয়েছিল। আর এটি হলো এবছরের আমাদের প্রথম কাঁঠাল, আর এটি দিয়েই তাই ফলোহরিণী কালীপুজোর দিন বাড়িতে ঠাকুরদের পুজো করা হলো।
আর এটি হলো আমাদের ঘরের ছোট্ট সিংহাসন, গুরুদেবের শ্রী পাদুকা যুগল। আর এখানে আছেন গুরুদেব, লোকনাথ বাবা, ভোলে বাবা, গণেশ। আর এখানে আছে মা ধনলক্ষ্মী ও গণপতি, তারপর গিরিধারীজি, তারপর সবার প্রিয় গোপাল, তার পাশে মা গৃহলক্ষ্মী এবং তারপর মা সরস্বতী। আজ তবে এই পর্যন্তই থাক, দেখা হবে নতুন একটি ব্লগে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আমি তবে এখন প্রসাদ খাই। শ্রী গুরু জয়।